6 কালার printer, ফটোর জন্য বেস্ট একটা printer, Epson EcoTank L8050।
জি,
হ্যাঁ, A4 size পর্যন্ত আপনারা প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই ফ্যাসিলিটিস আছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে ফটো লেখা আছে, মানে ছবি, স্পেশালি ছবির জন্য যারা স্টুডিওতে চান পুরো ল্যাব কোয়ালিটির প্রিন্ট পাবেন।
মানে স্পেশালি ফটোর জন্য।
এছাড়াও এই প্রিন্টারতে বর্তমানে আরও কিছু ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এখানে একটা ট্রে দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন।
ওকে,
পাশাপাশি আপনার স্টুডিওর পাশাপাশি কিন্তু আপনি আইডি কার্ডের বিজনেস করতে পারেন এই প্রিন্টারটি দিয়ে। আবার দেখা যায় যে আমার বর্তমানে ব্যাক কাভার, মোবাইলের ব্যাক কাভারে একটা স্টিকার প্রিন্ট করা হয়, ওটা কিন্তু এই প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আগের প্রিন্টারে 4টা বোতল কালি ছিল, এখানে দেওয়া থাকবে 5 বোতল কালি।
আচ্ছা
হ্যাঁ, এখানে ব্ল্যাক, মেজেন্টা, সাইন, ইয়েলো। হ্যাঁ, ব্ল্যাক থাকবে 2 বোতল এবং কালার থাকবে 3 বোতল। ব্ল্যাকে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন 8100, কালার পেয়ে যাবেন 6500।
আচ্ছা।
Epson L130। তবে স্মরণ রাখবেন যে এখানে কিন্তু আপনারা A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন, লিগেল সাইজ পর্যন্ত যে কোনো প্রিন্টার দিয়ে লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করা যায়। Epson L3250 print photocopy scan করতে পারবেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস কানেক্টিভিটি, অর্থাৎ মোবাইল থেকেও আপনারা খুব সহজে প্রিন্ট করতে পারবেন।
গাইস, আমরা আছি epson বাজারে আর আমাদের সাথে রয়েছেন আজমির ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকরা অনেকেই কমেন্টস করেন আমাদেরকে স্পেশালি epson ব্র্যান্ডের প্রিন্টার দেখানোর জন্য, কারণ পছন্দের ফার্স্ট একদম শুরুর দিকে থাকে ইপসনের প্রিন্টার।
জি,
ইপসনের প্রিন্টারগুলো দেখার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নেব ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।
জি
আমাদের আর কোথাও কোনো শাখা নাই, আমাদের প্রতিষ্ঠান একটাই। তো আপনারা যদি চিন্তা আসলে পুরানা পল্টন মোড়ে এসে আমাদের নাম্বারগুলোতে ফোন দিলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করার ব্যবস্থা করে নিব।
জি, ওকে ফাইন। ফার্স্ট শুরু করছি কোন প্রিন্টার থেকে?
ফার্স্ট শুরু করবো হচ্ছে মাল্টিফাংশন প্রিন্টার দিয়ে। এটা হচ্ছে মাল্টিফাংশন স্টার্টিং একটি মডেল, Epson L3118।
ওকে,
হ্যাঁ
হ্যাঁ, এটা তো অনেক পপুলার একটা প্রিন্টার, তাই তো?
জি, এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন এই প্রিন্টারটি দিয়ে।
আচ্ছা, জি, ব্ল্যাক দিয়ে কত প্রিন্ট হচ্ছে এটার?
হ্যাঁ, ব্ল্যাক দিয়ে 4500 প্রিন্ট আছে এবং কালার দিয়ে আপনারা প্রিন্ট পাবেন প্রায় 7500, তবে কি এটা থেকে কিছুটা কম পাবেন, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, তো এই প্রিন্টারটা আমাদের বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 15,500 টাকা।
15,500 টাকায়, মানে একদম চিপ প্রাইজের মধ্যে।
কম বাজেট যারা, তারা কিন্তু এই মডেলটা চুজ করতে পারেন, স্ক্যান করতে পারবেন, তিনটা সুবিধা আপনারা পাচ্ছেন।
জি, প্রিন্ট, কপি এবং স্ক্যান একই সাথে তিনটা সুবিধা পাচ্ছেন।
তো এর পরবর্তীতে আমরা এদিকে চলে যাই 3110
জি হ্যাঁ, আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে।
Epson L3110। এটা দিয়েও আপনারা সেম প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তবে এখানে হচ্ছে আপনারা আগের প্রিন্টারে 4টা বোতল কালি ছিল, এখানে দেওয়া থাকবে 5 বোতল কালি।
আচ্ছা
হ্যাঁ, এখানে ব্ল্যাক, মেজেন্টা, সাইন, ইয়েলো। হ্যাঁ, ব্ল্যাক থাকবে 2 বোতল এবং কালার থাকবে 3 বোতল। ব্ল্যাকে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন 8100, কালার পেয়ে যাবেন 6500।
আচ্ছা,
Epson L130। তবে স্মরণ রাখবেন যে এখানে কিন্তু আপনারা A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন, লিগেল সাইজ পর্যন্ত যে কোনো প্রিন্টার দিয়ে লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করা যায়।
জি,
তো Epson L3110 এটা বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকায়। আচ্ছা,
আর একটু কথা এখানে মেনশন করতে, সেটা হচ্ছে যে প্রিন্টিং এই বাজারে আসলে এখন খুবই 9-6 হচ্ছে, কেননা অনেক জায়গায় আপনি দেখবেন যে 1000-1500 টাকা কমে থাকে। তো অনেকে বলে থাকেন যে কী জন্য আপনাদের সাথে এই ডিস্টেন্সটা।
জি। হ্যাঁ।
তো এখানে হচ্ছে প্রিন্টার অরিজিনাল কালি, এক সেট অরিজিনাল কালির দাম পড়ে হচ্ছে আপনার 2800 টাকা এই প্রিন্টারগুলোর। তো এই কালিগুলো চেঞ্জ করে অনেক অসাধু ব্যবসায়ী তারা প্রিন্টার কালিটা চেঞ্জ করে দিয়ে আপনার কপি কালি ঢুকিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমিয়ে দেওয়া সম্ভব।
রাইট। আর এক বোতল অরিজিনাল কালির দামটা কিন্তু অনেক হয়, আর যেটা আপনি আসলে অনেক প্রিন্ট করতে পারবেন, বাট কপি বা নকল কালিতে কিন্তু অত ভালো প্রিন্ট করতে পারবেন না।
জি, প্রিন্ট করতে পারবেন না, আপনার প্রিন্টার হেডও নষ্ট হবে, প্রিন্টারের কোয়ালিটিও খারাপ হবে।
আচ্ছা, ফাইন।
সো আপনাদের কাছে অবশ্যই আপনার অরিজিনাল কালি সহ যেভাবে ইম্পোর্ট হয়ে আসে বাইরে সেভাবে প্রিন্টারগুলো পাবেন। তো 3110 প্রাইস পড়ছে মাত্র 16,500 টাকা।
ওকে।
এর পরবর্তী মডেল হচ্ছে 3210।
আচ্ছা।
হ্যাঁ, 3110 3210 দুইটাই সেম, জাস্ট এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে 3110-এ 5 বোতল কালি থাকবে, 3210-এ 4 বোতল কালি থাকবে।
আচ্ছা।
প্রাইসও সেম, 3210-এর বর্তমান প্রাইস হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা। আর এটার ব্ল্যাক প্রিন্ট হচ্ছে 4500 এবং কালার প্রিন্ট হচ্ছে 7500।
16,500 টাকা কিন্তু 4500, কালারে 7500। তবে স্মরণ রাখবেন যেটা লাগাতে তার কিছুটা কমও হবে।
আচ্ছা।
হ্যাঁ, আর এর পরবর্তীতে হচ্ছে যারা ওয়াইফাই সহ প্রিন্টার চান, মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা চান কিংবা ইউএসবি ছাড়া ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে চান, তারা কিন্তু হচ্ছে 3250 এই মডেলটা চুজ করতে পারেন, এই মডেলটা নিতে পারেন।
জি। হ্যাঁ। জি। ওকে।
Epson L3250 print photocopy scan করতে পারবেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস কানেক্টিভিটি, অর্থাৎ মোবাইল থেকেও আপনারা খুব সহজে প্রিন্ট করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
রাইট। ওকে।
তো এটার প্রাইস বর্তমানে প্রাইস পড়তেছে 19,500 টাকা।
19,500 টাকায়।
জি, এটা নিতে পারবেন এবং আমাদের সকল প্রিন্টারের সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা।
এরপর আমরা একটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার দেখাই আপনাদেরকে, Epson L130 single function printer.
হ্যাঁ। জি। ওকে।
হ্যাঁ, এটা দিয়ে শুধুমাত্র আপনারা প্রিন্টের কাজ করতে চান, যারা করতে চান তারা কিন্তু করতে পারবেন প্রিন্ট।
অনলি প্রিন্ট।
এবং বিভিন্ন স্টুডিওতে এটা ছবির জন্য খুব ভালো একটা প্রিন্টার হয়ে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা আপনারা ইউজ করতে পারেন। Epson L130 4 colour printer, বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা।
14,500। এরপরের মডেলটা হচ্ছে আরেকটি সিঙ্গেল ফাংশন প্রিন্টার, তবে এটি হচ্ছে 6 কালার প্রিন্টার, ফটোর জন্য বেস্ট একটা printer, Epson EcoTank L8050।
জি।
হ্যাঁ, A4 size পর্যন্ত আপনারা প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই ফ্যাসিলিটিস আছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে ফটো লেখা আছে, মানে ছবি, স্পেশালি ছবির জন্য যারা স্টুডিওতে চান পুরো ল্যাব কোয়ালিটির প্রিন্ট পাবেন।
মানে স্পেশালি ফটোর জন্য।
এছাড়াও এই প্রিন্টারতে বর্তমানে আরও কিছু ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এখানে একটা ট্রে দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন।
ওকে।
পাশাপাশি আপনার স্টুডিওর পাশাপাশি কিন্তু আপনি আইডি কার্ডের বিজনেস করতে পারেন এই প্রিন্টারটি দিয়ে। আবার দেখা যায় যে আমার বর্তমানে ব্যাক কাভার, মোবাইলের ব্যাক কাভারে একটা স্টিকার প্রিন্ট করা হয়, ওটা কিন্তু এই প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ। জি।
আচ্ছা, তো এই প্রিন্টারটা বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে মাত্র 33,500 টাকা।
ওকে, 33,500 টাকায় আপনারা L8050।
500 টাকা 50 নিতে পারবেন আমাদের থেকে। এরপর আমরা canon ব্র্যান্ডের প্রিন্টারে চলে যাব।
ওকে।
সো canon এর কি কি printer আছে আপনাদের কাছে?
canon এর বর্তমানে আমাদের কাছে একটা মাল্টিফাংশন, সিঙ্গেল ফাংশন দুইটাই মডেল অ্যাভেলেবল আছে।
জি,
সিঙ্গেল ফাংশনটাকে দেখাই, canon পিক্সমা G8180, এটা দিয়ে শুধুমাত্র প্রিন্টের কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকে প্রিন্ট হবে 6000, কালার প্রিন্ট হবে 7000।
ওকে,
প্রিন্টিং স্পিডের জন্য কিন্তু canon ভালো হবে, যারা প্রিন্টিং স্পিড খুঁজেন তারা কিন্তু canon নিতে পারেন। তো এটার বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা,
আর যেটা মাল্টিফাংশন printer canon এর, এটার মডেলটা হচ্ছে G2010, G2010।
হ্যাঁ, এটার মডেলটা? ওকে,
এটা দিয়ে প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। এটাতে আবার একটা স্ক্রিনও দেওয়া আছে, ছোটো একটা LCD display, যেটাতে আপনারা কত কপি কমান্ড দিয়ে সেটা কিন্তু এই ডিসপ্লে দেখতে পারবেন। তো এটাতেও কিন্তু আপনারা ব্ল্যাকে 6000, কালারে 7000 প্রিন্ট পাবেন। তো 2010 বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে প্যান্টামের একটা লেজার printer দেখাবো, মাল্টিফাংশন লেজার printer যারা খুঁজেন, হ্যাঁ, কাইন্ড অফ হচ্ছে ফটোকপি মেশিনের মতো আপনারা যারা চান, কিন্তু বাজেট হয়তো বা এত না, কারণ একটা ফটোকপি মেশিন 40-45 হাজার টাকা পড়ে।
হ্যাঁ, প্যান্টম, হ্যাঁ, জি,
তো আপনারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন প্যান্টামের। লিগেল সাইজ পর্যন্ত আপনারা ফটোকপি, স্ক্যান এবং প্রিন্টের কাজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, সেই সাথে এটাতে কিন্তু আপনারা ওয়্যারলেস কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই, অটো ডকুমেন্ট ফিডার আছে এখানে আপ টু 35 পেজ পর্যন্ত।
জি,
হ্যাঁ, তো এই প্রিন্টারটা আপনারা যারা নিতে চান তারা কিন্তু যারা শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টের জন্য খুঁজছেন এটা নিতে পারেন। তো প্যান্ডামের এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 16,500 টাকা।
আচ্ছা,
স্পিডও কিন্তু অনেক ভালো, এখানে দেওয়া আছে A4 পর্যন্ত আপনারা 22 PM পাবেন পার মিনিটে 22টা পেজ, এবং যেটি লিগেল হয় সেক্ষেত্রে 23টা পেজ পর্যন্ত আপনারা এখানে প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, মানে এটাতে আপনি অলমোস্ট একটা ফটোকপি মেশিনের স্বাদটা নিতে পারবেন।
জি, সেই সাতটা নিতে পারবেন এই প্যান্ডামের এই প্রিন্টার দিয়ে 16,500 টাকা।
আচ্ছা, প্রাইসটা ভাই তাহলে কত থাকছে? এবার একটু বলবেন কিভাবে কুরিয়ারে নেওয়া যাবে আপনাদের কাছ থেকে প্রিন্টারগুলো?
আচ্ছা, কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকেই, অথবা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেস জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে, এই আর কি, যে কীভাবে কুরিয়ার নিতে হবে।
আচ্ছা, ওকে,
এবং হচ্ছে আমরা অতি সত্বর ইএমআই কাস্টমারদের সুবিধার জন্য ইএমআই ফ্যাসিলিটিস আনছি। ব্যাংকের সাথে আলহামদুলিল্লাহ প্রসেসগুলো শেষের দিকে, তো কিছুদিনের মধ্যেই ইএমআই ফ্যাসিলিটিস আমাদের শপে অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা কিস্তির মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে।
জি।
সো যারা printer কিনবেন অবশ্যই সেটা epson হোক, canon হোক, প্যান্টম হোক বা ব্রাদার্স হোক, অবশ্যই আপনারা epson বাজারে চলে আসবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন প্রিন্টারের ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।